হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, এবার বসে গেলাম। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চগদপদ নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদ ওম শ্রী মা লক্ষ্মী দেবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়া রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে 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 রাম হরে রাম রাম রাম। হে গৌরনিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে, ওই গৌরনিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে একবার কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম বিনে এই জগতে নাই কিছু আর, কৃষ্ণ বিনা গতি নাই। সবাই মিলে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। নাও সোনামণিরা খেয়ে নাও, যা পেরেছি তাই করে দিয়েছি, খাবার করে দিয়েছি। আমি বেশি কিছু করতে পারি না, তোমাদের বেশি সাজাতে গোছাতেও পারি না, যেমন পারি তেমন করি। মানুষে গাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, গরম করার জন্যে মেশিন দিচ্ছে, অনেক কিছু করছে। আমি যা পারি তাই করি সোনা মনিরা। তাই জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমার মাইক্রোম আছে, তাতে তোমাকে গরম করে সব খেতে দিই, গ্যাস আছে, রান্না করি। আমি যেমন মানুষ যেমন পারি তেমন করি। গরম মেশিন আছে, মাইক্রোম আছে, গ্যাস আছে, সব জল গরম করা, দুধ গরম করা, সব ঠান্ডা। তোমাদের আমি যেমন পারি তেমনই করাই, ক্ষমতার বাইরে। আমি আমার ছেলে মেয়েদের যেমন করি, তোমাদেরও ছেলে মেয়েদের মতো ভাবি, মা বাবাকে মা বাবা যেটুকুনি পারি একা করি, যা পারি তাতেই তাই করি। তোমরা তাতেই সন্তুষ্ট থেকো, কেন তোমরা এত গাড়ি, এত বাড়ি, তোমাকে দেওয়ার মতো আমার কি আছে? আমার কিছুই নেই। তোমারটা নিয়েই আমরা বেঁচে থাকি, আমরা খাই পড়ি। তোমাকে সব কি কোথা দিয়ে দেবো? গাড়ি, বাড়ি, রিক্সা, মানে বলকি রিক্সা বলছি, গাড়ি, বাড়ি, গরম মেশিন, ঠান্ডার মেশিন, এসব আমরা কোথা দিয়ে দেবো? তোমরাই আমাদের দাও ঠাকুর, মা বাবারা। দেওয়ার মতো ক্ষমতা নেই। তোমরা আমার ছেলে মেয়ে, মা বাবার মতো। সেই মা বাবা ছেলে মেয়েদের যেরকম করে ক্ষমতার মধ্যে গিয়ে, সাধ্যের বাইরে গিয়ে সেইটুকুনি করি, সেটুকুনি করার চেষ্টা করি। হ্যাঁ, তোমরা ভালো থেকো। তোমরা বলছি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। কথা বলতে বলতে ভুলে যাই কী বলতে কী বলে ফেলি, ভুল ত্রুটি নিও না। সেই জন্য সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো মন দাও, খারাপ মন থেকে। আজ ওর এটা হয়েছে, আমিও ওটা করব। হর হর মহাদেব, জয় মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। ক্ষমতার বাইরে গিয়ে কেউ কিছু করতে চেও না, আর কেউ কিছু করো না, ক্ষমতার ভিতরেই করবো। তাই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো, কেমন? কেননা মাইক্রোগরম আছে, গিজার আছে, তাতেই গরম করে নিই আমরা, ছেলে মেয়েদের যাই করি। তোমার গোপাল সোনামণি, তোমরা আমার ছেলে মেয়ে, মা বাবা তোমরা গিজারে গরম জল করে নিচ্ছি, দুধ গরম করে নিচ্ছি গ্যাসে। আমি রোজ চান করাই তো, দুধ গরম জল করে নিই, তার মধ্যে ঠান্ডা দুধটা দিয়ে দিই, গরম হয়ে যায়। হ্যাঁ, সোনামণিদের সবাইকার চান করানো হয়ে যায়। তাই আর কি আছে, আলাদা করে অনেক কিছু করার মতো সাধ্য আছে নেই, সবার তো থাকে না। সেই জন্য আগে দেখছি মেশিন দেখাচ্ছে, মাইক্রো মেশিন ঠাকুরের জন্য আলাদা দেখি সবার। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাই সেখানে লাইভ দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, তারা টাকা পাচ্ছে। আমি আমার ভগবান, আমার মা বাবারা যা দিয়েছেন তাতেই সন্তোষ থাকি আর এই ভিডিও করি। বেঁচে থাকার জন্য অনেক কষ্ট দুঃখ মানে, তাই বেঁচে থাকার জন্য করি। একটা মেয়ে আছে, তোমরা তাকে একটু ভালো বাসা দিও, আশীর্বাদ করো, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। কষ্টের জীবন বড় আমার। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।